ব্যারিস্টার সুমনকে বয়কট করলাম। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, যেটা হচ্ছে আমাদের এই আন্দোলনে বোঝা গেছে যে আমি বা আমরা যে মানুষগুলোকে আইডল ভাবি তারা আসলে আমাদের পক্ষে আছে তো, তারা কি আমাদের ছাত্রদের পক্ষে আছে তো? যে ব্যারিস্টার সুমনের জন্য আমরা হচ্ছে পোস্ট করতাম নির্বাচনে জয় করার জন্য, সেই তরুণ প্রজন্মের ব্যারিস্টার সুমন যাকে আমরা আইডল ভাবতাম, সেই ব্যারিস্টার সুমন কি বলছে আজকে।
এবার কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের ওপর হামলার বিষয়ে মুখ খুললেন আলোচিত সংসদ সদস্য ব্যারিস্টার সুমন।
সবই ঠিকঠাক মতো হইলো। আপনারা এই মঙ্গলবার এই জায়গায় দাঁড়িয়ে বলছিলাম যে প্রধান বিচারপতির রায় পর্যন্ত একটু ওয়েট করেন, অনেকেই ওয়েট করেন নাই, অনেক আবেগ ছিল, যার কারণে আজকের এই ধ্বংসলীলা। আমি আরো জিনিস বলতে চাই, এই মঙ্গলবারের পরে বৃহস্পতিবারেও প্রশাসন চাইলে, প্রধান বিচারপতি বা আমাদের সুপ্রিম কোর্ট চাইলে বৃহস্পতিবার একটা সমাধান দিতে পারতেন বলে আমি মনে করি।
সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের বর্তমানে চলমান পরিস্থিতিতে যেখানে কিছু শিক্ষার্থী তারা তাদের অধিকার, তাদের দাবি আদায়ের জন্য সরকারের কাছে আবেদন করেছিলেন, এই বিষয়টিকে নিয়ে কিন্তু বর্তমান এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এমন নাজেহাল হয়েছে যেখানে মানুষকে নির্বিচারে গুলি করেছে, সেই বিষয়গুলো আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আমরা সকলে জানি একজন জনপ্রিয় একজন মানুষ যাকে মানবতার ফেরিওয়ালা বলা হয়, অর্থাৎ আমি যার কথা বলছিলাম তিনি হলেন ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি এই কোটা আন্দোলনে শিক্ষার্থীদের হয়ে কি ভূমিকা রেখেছেন, আর যদি ভূমিকায় রাখেন তাহলে কিভাবে এতগুলো মানুষের প্রাণ গেল, এমন কিছু প্রশ্ন কিন্তু উঠেছে। অথচ ব্যারিস্টার সুমন যেখানে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান, আমরা সকলে জানি জনদরদি, তাহলে এই কোটা আন্দোলনে এই ব্যারিস্টার সুমন কি ভূমিকা পালন করেছেন বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের এক দফা দাবিতে উত্তাল সারা দেশ। দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবার কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের ওপর হামলার বিষয়ে মুখ খুললেন আলোচিত সংসদ সদস্য ব্যারিস্টার সুমন। বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
আপনাদের কাছে আমার দাবি, একটা মাস সময় আপনারা স্থগিত করেন।
কোটা সংস্কারের আন্দোলনে উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই নিজের অবস্থান জানিয়েছেন সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমন। এ সময় আন্দোলনকারী ও ছাত্রলীগকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তিনি। 16 জুলাই হাইকোর্ট চত্বরে সাংবাদিকদের এ কথা বলেন সুমন। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করে আসা শিক্ষার্থীদের সঙ্গে 15 জুলাই সংঘর্ষে জড়িয়ে পড়েন ছাত্রলীগের নেতাকর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলনকারীদের পিটিয়ে ছত্রভঙ্গ করে দেন ছাত্রলীগ নেতাকর্মীরা। এতে প্রায় ৩০০ জন আহত হন। এরপর ১৬ জুলাই সারা দেশের বিভিন্ন ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ ডাকা হয়। এদিন কর্মসূচি ঘোষণা করে ছাত্রলীগও।
দুই পক্ষের এমন অবস্থান নিয়ে ব্যারিস্টার সুমন ছাত্রদের এক মাসের জন্য এপিলেট ডিভিশনের আদেশের জন্য আন্দোলনকে স্থগিত করার আহ্বান জানান। এর ভেতরে শিক্ষার্থীরা যদি চায় তাহলে তিনি তাদের সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বসবেন। ছাত্রদের পুরো ভবিষ্যৎটা সামনে, তিনি চান না অযথা মুখোমুখি হয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট হোক এবং এই দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হোক। বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলে সরকারকে কঠিন হাতে আগাতে হবে। সরকারের সামনে আর পথ থাকবে না বলে ছাত্রদের সতর্ক করেন এই আইনজীবী। ছাত্রলীগের সুনাম ক্ষুণ্ণ করার চক্রান্ত চলছে দাবি করে ব্যারিস্টার সুমন জানান, ছাত্রলীগের সঙ্গে যারা মুখোমুখি হয়েছে সেটা সংগঠনটিকে অজনপ্রিয় করার একটা চক্রান্ত। কারণ একটা বা দুইটা দল মুখোমুখি হলে ছাত্রলীগ যদি কাউকে আঘাত করে অথবা ছাত্রলীগ মারধরের শিকার হয়, তখন হয়তো পরিস্থিতি খারাপের দিকে যাবে, এতে ছাত্রলীগের ক্ষতি হতে পারে। তবে নিজেদের প্রমাণ করার জন্য অনেকে ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে সংঘর্ষে জড়ান, কিন্তু এটা কি তিনি বোঝেন না? কাউকে মারধর করলে সেটার ভিডিও হচ্ছে, সারা দেশের লোকজন দেখছেন, এতে ছাত্রলীগেরই ক্ষতি হচ্ছে। যারা বোঝেন তারা কখনো এই ধরনের কর্মকাণ্ডে জড়ান না। ছাত্রলীগের উদ্দেশ্যে সুমন আরো বলেন, আপনারা প্রকৃত অর্থে কাউকে প্রতিহত করতে চাইলে যদি দেখেন আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায়, তখন তাদের প্রশাসনের কাছে হস্তান্তর করবে, কিন্তু নিজেরা আইন হাতে তুলে নেবেন না।
আমি ছাত্রলীগকেও দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন, তাহলে যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন, নিজেরা আইন তুলে নেবেন না।
আপনারা কাকে সাপোর্ট করছেন এটা হচ্ছে আপনাদের বিষয়। আপনারা কি ওদেরকে সাপোর্ট করছেন, তরুণ প্রজন্মের যারা আইডল আমরা ভাবি তাদেরকে সাপোর্ট করছেন, নাকি সাইদকে সাপোর্ট করছেন? বন্ধুরা, আমি ব্যারিস্টার সুমনকে বয়কট করলাম। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, যেটা হচ্ছে আমাদের এই আন্দোলনে বোঝা গেছে যে আমি বা আমরা যে মানুষগুলোকে আইডল ভাবি তারা আসলে আমাদের পক্ষে আছে তো, তারা কি আমাদের ছাত্রদের পক্ষে আছে তো? যে ব্যারিস্টার সুমনের জন্য আমরা হচ্ছে পোস্ট করতাম নির্বাচনে জয় করার জন্য, সেই তরুণ প্রজন্মের ব্যারিস্টার সুমন যাকে আমরা আইডল ভাবতাম, সেই ব্যারিস্টার সুমন কি বলছে আজকে, এটা শুনলে আমার মনে হয় আপনারা বুঝতে পারবেন আমরা আসলে কাদেরকে সাপোর্ট করছি। এখন আমি ভিডিওটা ছাড়ছি।
যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই। বঙ্গবন্ধু কন্যার কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ, আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই 2-3 দিনের মধ্যে দেখছেন।
বন্ধুরা, শুনতে পারলেন তো আসলে উনি আসলে কি বোঝাতে চাচ্ছে, উনি কি বোঝাতে চাচ্ছে আপনারা বুঝতে পেরেছেন আশা করি। আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব যে আসলে কি হচ্ছে দেশে এবং আমরা কাকে আইডল মানতেছি শুনি সবটা।
এইবার এই পরিস্থিতিতে প্রমাণিত হয়েছে যে অধিকার 18 সালে মাননীয় প্রধানমন্ত্রী ছেড়ে দিয়েছিলেন, যেটা গেজেট করে বাতিল করা হয়েছিল, আপনারা এই অধিকার কেউ কেউ ফিরাই আনতে গিয়া আজকে এত বড় একটা দুর্ঘটনার পতিত হইল। সবই ঠিকঠাক মতো হইল। আপনারা এই মঙ্গলবার এই জায়গায় দাঁড়াইয়া বলছিলাম যে প্রধান বিচারপতির রায় পর্যন্ত।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্য বুঝতে পেরেছেন যেখানে ব্যারিস্টার সুমনকে ইতিমধ্যে বয়কটের ঘোষণা দিয়েছেন অনেক মানুষে, রাষ্ট্রীয়ভাবে না, কিন্তু সাধারণ জনসাধারণ কষ্টে এ কথাই বলেছেন। ব্যারিস্টার সুমন এখানে কোনো ভূমিকা পালন করেননি, শুধু কিছু দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বলেছেন। আজ এই বাংলাদেশের চলমান উত্তপ্ত পরিস্থিতিতে যেখানে মানুষ অনেক কষ্ট করছে, ব্যবসা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, সব ক্ষেত্রে, যেখানে কয়েকদিন যাবৎ অবরোধ চলছে বাংলাদেশে, এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে শিক্ষার্থীদের উপর আক্রমণ হামলার কারণে। প্রিয় দর্শক, এমন একটি মুহূর্তে কিন্তু অনেকে কথা বলেছেন, বিশেষ করে রাষ্ট্রীয়ভাবে যে সমস্ত নির্দেশ প্রশাসনকে দেওয়া হয়নি সে সমস্ত নির্দেশও প্রশাসনরা করেছে, এমনও কিছু প্রশ্ন উঠেছে, এমনকি এমন সমালোচনা উঠেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে ব্যারিস্টার সুমন কোনো ভূমিকা পালন করেনি। অবশ্য ভিডিও আপনি আপনারা দেখেছেন এই ভিডিওতে এই ব্যারিস্টার সুমন এমনকি বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে আপনার কি মতামত, অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।